আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতোই হাজির হয়েছি আপনাদের জন্য একটি ভিন্ন ধরনের মজাদার রেসিপি নিয়ে, চিংড়ি পোলাও। দূরের কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবারই রেসিপিটি ভালো লাগবে। চিংড়ি পোলাও রান্না যেমন সহজ, খেতে তেমনি অসাধারণ মজাদার। চলুন ভিডিওটি শুরু করা যাক। চিংড়ি পোলাও তৈরি করার জন্য আমি এখানে এই সাইজের চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। চিংড়ি কারি তৈরি করার জন্য প্রথমে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কিছু পেঁয়াজ। এখন আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। আমার বেরেস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে কিছু বেরেস্তা তুলে রেখেছি, বাকিটুকু দিয়ে এখন চিংড়ি কারিটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দুটো তেজপাতা, দুটো দারচিনি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। যেহেতু এখানে আমি মালাইকারি তৈরি করে নিচ্ছি, সেজন্যে সামান্য একটু মরিচের গুঁড়া দিব। ম্যারিনেট করা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত চিংড়িটা ভালো করে হয়ে তরকারিটার ভিতরে আমার তেল উঠে আসবে আমার কারির ভিতরে, ততক্ষণ পর্যন্ত আমি চিংড়িটা রান্না করে নেব। এ পর্যায়ে আমি কিছু বেরেস্তা এবং 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি।
আমার মালাইকারিটি সম্পূর্ণরূপে হয়ে গিয়েছে। দেখুন একদম তেল উঠে গিয়েছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। চিংড়ি পোলাও তৈরি করার জন্যে আমি এখানে পোলাওটা তৈরি করার জন্যে কিছু তেল দিয়ে দিচ্ছি। এর সাথে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তার মতো একটু ভেজে নিব। আমার পেঁয়াজটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে কিছু তেজপাতা আর দারচিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পোলার চাউলটা। আমি এখানে 750 গ্রাম পোলার চাউল নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমার চিংড়িতে লবণ আছে সেহেতু এখানে লবণের পরিমাণটা একটু কম দিব। চাউলটা আমি হালকা করে ভেজে নিব। চাউলটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি। এখানে 3 পট চাউলের জন্যে আমি 6 কাপ পানি নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব আমার চিংড়ি কারির ঝোল। এখন আমি 1 কাপ পরিমাণ দুধ 2 টেবিল চামচ চিনি দিয়ে গুলিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কিচমিচ। এখন পোলাওটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন আমার পোলাওটা হয়ে গিয়েছে, কত সুন্দর ঝরঝরা হয়েছে। এখন আমি চিংড়িটা দিয়ে দমে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ঘি। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার চিংড়ি পোলাও। দেখুন পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এভাবে আপনারা সহজে অতি অল্প সময়ে চিংড়ি পোলাও তৈরি করে ফেলতে পারেন। ছুটির দিনে আপনারা নতুন কিছু রান্না করতে চাইলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, যা ছোট বড় সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।